আল্লাহ তাআলা আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পাঠালেন যে হে মুসা, ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মুসা, তুমি যাও ফেরাউনের কাছে যাও, ফেরাউন স্বেচ্ছাচার হয়ে গিয়েছে, অনেক নাফরমানি করছে, তাকে তুমি আবার আল্লাহর পরিচয়ের কথা বলো, আমি আল্লাহর দিকে দাওয়াত দাও, যদি সে আমার আল্লাহর দাওয়াতটা কবুল করে, আমি আল্লাহর প্রতি সে বিশ্বাস স্থাপন করে, আমি আল্লাহর প্রতি সে ঈমান আনে, তাহলে হয়তো সে জান্নাতে যেতে পারবে। আর যদি আমি আল্লাহর প্রতি ঈমান না আনে, তাহলে তো তার জন্য জাহান্নামটা অবধারিত হয়ে যাবে। এই জন্য সময় আছে, তুমি যাও, তার কাছে আমি আল্লাহর বাণীটা পৌঁছে দাও। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে দেখলেন তার বংশের যত মানুষ আছে তাদেরকে নির্যাতন করতে করতে শেষ করে ফেলছে, মানুষদেরকে পুরুষদেরকে মেরে ফেলতেছে আর নারীদেরকে দাসী বানিয়ে রেখেছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ অনুযায়ী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন গিয়ে ফেরাউনের কাছে আবদার জানালো যে হে ফেরাউন, আমার বংশধরকে আমার কাছে দিয়ে দাও এবং তুমি আল্লাহর প্রতি ঈমান আনো। ফেরাউনকে যখন বলল তুমি আল্লাহর প্রতি ঈমান আনো, তোমাদের রবের প্রতি ঈমান আনো, ফেরাউন বলল আনা রব্বুকুমুল আলা, আমি হলাম তোমাদের সবচেয়ে বড় প্রভু, সুতরাং আমি আবার কার ঈমান আনবো? আমার তো সবাই আমাকে বিশ্বাস করে আমাকে রব হিসাবে মানতে হয়, সুতরাং যারা আমাকে রব হিসাবে না মানবে তাদের পরিণতি হবে এরকম মৃত্যু, তাদেরকে বেঁচে থাকতে আমি দেব না। এই যে নদী দেখো, এই নদীগুলো আমার পায়ের দিক পায়ের নিচ দিয়ে প্রবাহমান হচ্ছে, এই সব কিছুর মালিক আমি ফেরাউন। সুতরাং যারা আমি ফেরাউনকে না মানবে তারা কোনোদিনই এখান থেকে বেঁচে ফিরে যেতে পারবে না। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিল যে হে মুসা, তুমি তোমার উম্মতকে নিয়ে রাতের বেলায় তুমি সফর করে চলে যাও, এই এলাকা থেকে হিজরত করে তুমি অন্য এলাকায় চলে যাও, যাতে এই ফেরাউনের হাত থেকে তুমি রক্ষা পেতে পারো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার জাতি নিয়ে রওনা হলো, পিছন দিক দিয়ে ফেরাউনের বাহিনীও রওনা হলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরার জন্য ফেরাউন সহ বিশাল এক বাহিনী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ছুটলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বারোটা ফেরকা ছিল, বারোটা দল ছিল। ওই বারোটা দল নিয়ে যখন নদীর সামনে গেল, নদীর সামনে যাওয়ার পর দেখে বিশাল বড় সমুদ্র, আর পিছনে হলো ফেরাউনের বাহিনী। এই বাহিনী দেখে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত টেনশনে পড়ে গেল। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে লাগলো যে হে মুসা, এতদিন পর্যন্ত ফেরাউনের নির্যাতন সহ্য করতাম সেটাই ভালো ছিল, এখন সামনে হলো নদী আর পিছনে হলো ফেরাউনের বাহিনী, এই বাহিনীর সামনে আমি কিভাবে কি করব বুঝতে পারছি না। যদি এদের সামনে আমি শেষ হয়ে যাই আমাদের পুরা জাতিটা শেষ হয়ে যাবে, আমাদেরকে মেরে ফেলবে, আমাদের বেঁচে থাকার মতো কোনো অবস্থা থাকবে না। সুতরাং কি করতে পারি বুঝে আসছে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, টেনশন করো না, আমাদের সাথে ইন্নাল্লাহা মা'ানা, আমাদের সাথে আল্লাহ আছেন, আল্লাহ আমাদেরকে দেখছেন এবং সাহায্য করবেন। হ্যাঁ, এরপরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসলো যে হে মুসা, তোমার হাতে যে লাঠিটা আছে ওই লাঠি দিয়ে তুমি সমুদ্রের মধ্যে আঘাত করো। সমুদ্রের মধ্যে যখন আঘাত করলো, আঘাত করার পর সুন্দর হয়ে এরকম বারোটি রাস্তা তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সেই নির্দেশে লাঠির আঘাতে বারোটা দলের জন্য বারোটা রাস্তা আল্লাহ তাআলা তৈরি করে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতকে নিয়ে এই বারোটি রাস্তা দিয়ে নদী পার হয়ে চলে গেল। ফেরাউন আসলো, ফেরাউনের বাহিনী আসলো। এত সুন্দর রাস্তা দেখে তারাও মনে করলো হয়তো আমরাও আজকে পার হয়ে চলে যেতে পারবো, আজকে আমাদেরকে আর কে আটকাবে। আজকের এই দিনে আজকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাউকে আজকে রক্ষা দেওয়া হবে না, কাউকে আজকে মাফ করা হবে না, সবাইকে শেষ করে দেওয়া হবে। এই চিন্তা করে যখন তারা সমুদ্রের রাস্তার মধ্যে নামলো, আল্লাহ তাআলা আবার পানিকে নির্দেশ দিলেন, হে পানি, যেই পানি তুমি আমার আদেশে মুসার জন্য রাস্তা তৈরি হয়েছিলে, সেই পানি আবার আগের মতো হয়ে যাও, যাতে ফেরাউনের দল বল নিয়ে পানির মধ্যে ডুবে মারা যায়। আল্লাহ তাআলার সেই নির্দেশ অনুযায়ী ফেরাউনের সমস্ত বাহিনী পানির মধ্যে ডুবে মারা গেল। ফেরাউন আস্তে আস্তে ডুবতে ডুবতে কিনারের মধ্যে গিয়ে উঠলো। ওই সময় ফেরাউন বলতেছে, আমানতু বিরাব্বি মূসা ওয়া হারুন, আমি মূসা এবং হারুনের রবের প্রতি ঈমান আনলাম। আল্লাহ তাআলা বলেন যে তোমাকে অনেক সুযোগ দিয়েছিলাম ঈমান আনার জন্য, এতদিন তুমি ঈমান আনো নাই, এখন যখন মৃত্যুর গড়গড়া তোমার সামনে চলে এসেছে, এখন আর তোমার এই ঈমানের কোনো কাজ আসবে না, এখন যতই ঈমান আনো তোমার এই ঈমান তোমার কোনো কাজে আসবে না। আজকের এই দিনে ফালয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, আজকে আমি তোমার এই দেহকে পুরা পৃথিবীর জন্য কিয়ামত পর্যন্ত যতদিন মানুষ আসবে, যত মানুষ আসবে তাদের জন্য নিদর্শন হিসাবে রেখে দিব। তোমার এই লাশটা আমি পচাবো না এবং গলাবো না, তোমার এই লাশ কোনো মাটি গ্রহণ করবে না, তোমার এই লাশ কোনো পানীয় গ্রহণ করবে না, কোনো পোকামাকড়ও খাবে না। এটা কিয়ামত পর্যন্ত নিদর্শন হিসাবে থাকবে, যাতে করে আমার বান্দারা পরবর্তী এসে দেখতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফালয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, আজকের এই দিনে আমি তোমার এই লাশকে আমি সংরক্ষণ করব যাতে পরবর্তীদের জন্য এটা নিদর্শন হয়ে থাকে। আল্লাহ তাআলা ওই দিনে এই দশে আশুরার মধ্যে মুহররম মাসে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিদেরকে মুক্তি দিয়েছিল, ওই জামানার মুসলমানদের বিজয় দিয়েছিল। এই জন্য ইহুদিরা এই দিনে রোজা পালন করত। আল্লাহর রাসূল যখন জিজ্ঞাসা করলো এই দিনটা কোন দিন, যেই দিন তোমরা সিয়াম পালন করো, তখন ইহুদিরা বলল এই দিনে আমাদেরকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ ফেরাউনের হাত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করেছিল, এই জন্য আমরা সিয়াম পালন করতেছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীজি বললেন আজকের এই দিন থেকে আমরা সিয়াম পালন করব। সুবহানাল্লাহ। তাহলে এই দিনটাতে যেটাকে আমরা মুহররম মাসের দশ তারিখ বলি, এটা কোরআন ও হাদিস অনুযায়ী সবচেয়ে নির্ভরযোগ্য যে ঘটনাটা ঘটে সেটা হলো এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার দল বল সহ ফেরাউনের হাত থেকে বিজয় দান করেছিলেন। এই বিজয়ের কারণে তখন ইহুদিরা রোজা রাখত, আল্লাহ রাসূল রোজা রেখেছে এবং রমাদানের সিয়াম ফরজ হওয়ার আগে এই আশুরার সিয়ামটা ফরজ ছিল, এই দিনে সিয়াম পালন তারা করেছে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খালাফুল ইয়াহুদা, তোমরা ইহুদিদের বিপরীত করো, অর্থাৎ ইহুদিরা যেহেতু দশ তারিখ রোজা রাখে, তোমরা চাইলে একটা দিন বাড়িয়ে অথবা আগের দিন অথবা পরের দিন তোমরা কি করো, এগারো তারিখ দশ তারিখ অথবা নয় তারিখ দশ তারিখ তোমরা দুই দিন কি করো সিয়াম পালন করো। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যদি আমি আগামী বছর জীবিত থাকি, বেঁচে থাকি, তাহলে আমি নয় তারিখ সহ আমি সিয়াম পালন করব। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের বছর আর জীবিত ছিলেন না, কিন্তু যেহেতু তিনি নয় তারিখের কথা বলেছিলেন, নয় তারিখ এবং দশ তারিখের কথা বলেছিলেন, এই জন্য নয় তারিখ এবং দশ তারিখ এই দুইটা দিন সিয়াম পালন করা কি বেশি উত্তম। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই মুহররম মাসের দশ তারিখে আশুরার সিয়াম এবং এই মাসের গুরুত্ব আমাদেরকে বুঝে সেভাবে আমল করার তৌফিক দান করে। ইনশাআল্লাহ আরো বিস্তারিত আলোচনা আছে, আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে।